আমাদের বাঙালিদের সপ্তাহে একটা দিন কিন্তু নিরামিষ কিন্তু পড়েই যায়, আর এই নিরামিষের দিন মানেই কিন্তু মুখে অরুচি ভাব, মানে কেউ কিন্তু নিরামিষ খুব একটা পছন্দ করে না। তো নিরামিষের দিনে এই যে আমি যে তোমাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করছি, এই রেসিপিটা যদি পাওয়া যায় তাহলে কিন্তু আর মাছ মাংস আর কোনো কিছুর কিন্তু প্রয়োজন হয় না। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি কিন্তু ডাল মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। এখানে আমি মটর ডাল আর খেসারির ডাল আর দিয়েছি অল্প মুসুর ডাল পেস্ট করে, তার মধ্যে আমি কালো জিরে, নুন, হলুদ সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর আমি দেখো অয়েল গরম করে এই যে স্টেপ বাই স্টেপ ভেজে নিচ্ছি। আর বড়াগুলো যখন ভাজবো তখন কিন্তু গ্যাসটা কিন্তু একদম লো করে নেব, যাতে ভেতরটা যাতে কাঁচা না থাকে। প্রথমে গ্যাসটা লো করে ভেজে নিয়ে ভেতরটা সেদ্ধ করে পরে কিন্তু গ্যাস বাড়িয়ে কিন্তু লাল লাল করে এইভাবে ভেজে নিতে হবে। বড়াটা যত সুন্দর ভাজা হবে তত কিন্তু খেতে কিন্তু টেস্ট লাগবে। আর এই বড়া তোমরা চাইলে কিন্তু ডালের সাথেও খেতে পারো, যে যেমন পছন্দ করে। আর এটা গরম গরম খেতে কিন্তু খুবই টেস্ট লাগে। তো চলো এবার তরকারিটা করার জন্য আমি প্রথমেই এই যে তেলে জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা। এরপর আমি দিয়ে দেবো আলু, কারণ আলু ছাড়া তো আমাদের বাঙালিদের কিন্তু রোচেই না, আলু কিন্তু লাগবেই। এবার আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা, যাতে আমি দিয়েছি জিরে, ধনে, লঙ্কা, আদা আর টমেটো পেস্ট। এবার এটা খুব ভালোভাবে ভেজে নেব যাতে মশলাটা কাঁচা না থাকে। এরপরে আমি স্টেপ বাই স্টেপ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি লবণ। তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে, এখানে কিন্তু আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তোমরা যতটা তরকারি করতে চাও তোমাদের পরিমাণ মতো সব কিছু দিয়ে দেবে। এরপরে ভালোভাবে কষিয়ে দেখো এই যে আমি জল দিয়ে দিয়েছি। আর একটা কথা, এখানে আমি কিন্তু গরম জল ইউজ করেছি, সেটা স্পিক হয়ে গেছে, তোমাদের সাথে আমি দেখাতে পারিনি, কিন্তু তোমরা এখানে গরম জল দিলে তরকারির টেস্টটা কিন্তু আরও অনেক ভালো হবে। দেখো খুব ভালোভাবে ফুটে গেছে। আর আলুটা সেদ্ধ হওয়ার পরে তবেই কিন্তু বড়াগুলো দিতে হবে। তো এখানে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আমার, তারপরেই কিন্তু আমি এই যে বড়াগুলো দিয়েছি। দেখো এখনই কতটা টেস্টি লাগছে দেখতে। আর হ্যাঁ, তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
তো দেখো টেনে এসছে। তো ফাইনালি কিন্তু রেডি হয়েই গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম ঘি। ঘিটা কিন্তু আরও টেস্টটা কিন্তু বাড়িয়ে তোলে তরকারির। এই দেখো গ্যাসটা আমি অফ করে দিয়েছি, একদম রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে আমার একটা সিক্রেট মশলা, যেটা আমি নিজে বাড়িতে তৈরি করেছি আমার মায়ের কাছ থেকে শুনে। তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো একদম রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা নতুন আছো তারা তাদের আবারও বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, কারা কারা সাপোর্ট চাইছো তারা তারাও কমেন্টে জানিও, আমি সবাইকে সাপোর্ট করব। তো দেখা হবে তোমাদের সাথে আবারও কোনো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।